আজকে এই ভিডিওতে আমরা জানবো ইসলামের চতুর্থ খলিফা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ও জামাতা সাহস ও জ্ঞানের প্রতীক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর পূর্ণাঙ্গ জীবনী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন 598 খ্রিস্টাব্দে মক্কার অভিজাত বনি হাশিম গোত্রে। তার বাবার নাম ছিল আবু তালিব। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা। মায়ের নাম ছিল ফাতিমা বিনতে আসাদ। শৈশব থেকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে লালিত পালিত হন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সর্বপ্রথম কিশোর যিনি ইসলাম গ্রহণ করেন। মাত্র 10 বছর বয়সে গোপনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ আদায় করতে দেখে ইসলাম গ্রহণ করেন। তিনি ইসলামের প্রথম যুগ থেকে নবীজির পাশে ছিলেন। চুপি চুপি নামাজ পড়া, অত্যাচার সহ্য করা সব কিছুতেই। যখন মুশরিকরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিছানায় শুয়ে পড়েন, নিজের জীবন বিপন্ন করে। এমন সাহসী কাজ ছিল নজিরবিহীন। সে রাত ছিল লাইলাতুল মুবিত, যে রাতে আলী রাদিয়াল্লাহু আনহু এর সাহসিকতা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে।